আসসালামু আলাইকুম, welcome to B D to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদেরকে দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে মালয়েশিয়ার বেশ গরম গরম খবর দিব। তার আগে আমি একটু আগের কিছু খবর বলতে চাই। আপনারা অনেকেই জানেন যে মালয়েশিয়াতে পনেরো তারিখে আমাদের একটা মিটিং আছে। বাংলাদেশ থেকে যে প্রতিনিধি দল যাবে তাদের যাওয়ার জন্য গভর্নমেন্ট অলরেডি পারমিশন দিয়ে দিয়েছে। সেই চিঠিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবং আপনারা জানেন যে একুশ তারিখে বাংলাদেশে আবার একটা মিটিং আছে। তো ওই মিটিংয়ের পরে আসলে কি সিদ্ধান্ত আসে সেটা আমরা সম্পূর্ণভাবে জানতে পারবো। কিন্তু গরম খবর হচ্ছে মালয়েশিয়াতে কিছুদিন আগে মালয়েশিয়ার কেডিএন এবং কেএসএম, I mean মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্লাস আপনার প্লান্টেশন মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলো বসে মালয়েশিয়ার পুত্রজায়া কনভেনশন সেন্টারে তারা একটা বিশাল আলোচনা করেছে এবং এর রেজাল্টটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। সেই মিটিংয়ে তারা সিদ্ধান্ত, প্রথম যে সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ জুন মাস থেকেই মালয়েশিয়াতে কর্মী নেওয়া শুরু করবে। তবে কি প্রক্রিয়ায় আসলে কর্মীগুলি নিবে সেই ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি। আপনারা কি প্রক্রিয়া বলতে বুঝতেই পারছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে এখন কি সিন্ডিকেটের মাধ্যমেই কাজ হবে নাকি সিন্ডিকেট ছাড়া কাজ হবে, এই সিদ্ধান্ত কিন্তু এখনও হয়নি। তবে জুন মাস থেকে লোক নিচ্ছে সেটা তারা অলরেডি বলে দিয়েছে এবং মালয়েশিয়ার সব সংবাদ মাধ্যম এবং মালয়েশিয়ার টিভি চ্যানেলগুলিতেও কিন্তু সেই সংবাদ প্রকাশিত হয়েছে। আপনারা আরেক আরও জানলে খুশি হবেন যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রবাসী ভাই যারা আছেন তারা এবং যারা অবৈধ আছেন তাদেরকে খুব সাবধানে থাকার কথা বলেছিলাম। এবং অনেক অবৈধ প্রবাসী ভাই যারা আপনারা বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, বৈধতার কথা শুনে কারো কাছে হয়তো টাকা পয়সা জমা দিয়েছেন, এরকম অনেক অভিযোগ আমরা শুনেছি। এবং আমি আমার ভিডিওতে বলেছিলাম যে বৈধতা দেওয়ার ব্যাপারে এখনও পর্যন্ত কোনো আলোচনা হয়নি, সম্ভাবনাও নেই। কিন্তু এই সেদিনের মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তাদেরকে বৈধতার ব্যাপারে তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন। খুব শীঘ্রই এটা নিয়ে একটা বড় সুসংবাদ চলে আসবে। কারণ এর মানে যে এই না যে সকল অবৈধদেরই বৈধ করা হবে। আসলে দেখা গেছে যাদের কাজ হয়তো মাত্রই মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু ভিসা এখনও হয়নি, তাদেরকে হয়তো ভিসা দিয়ে বৈধ করে দিবে। কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা অবৈধভাবেই গিয়েছে, তারা কিন্তু বৈধভাবে যায়নি, অবৈধভাবে গিয়ে অবৈধ হয়নি, তারা অবৈধভাবেই গিয়েছে। তো তারা বৈধতা পাবে বলে আমার মনে হয় না।
আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা যখন গত বছর বন্ধ হয়ে যায়, এরপর থেকে প্রচুর সংখ্যক লোক মালয়েশিয়াতে গিয়েছে, হয়তো ভিজিট ভিসায় গিয়েছে, গিয়ে তারা অবৈধভাবে বিভিন্ন জায়গায় কাজ করছে। তো তারা হয়তো বৈধতা পাবে না, বাট যারা বৈধভাবে মালয়েশিয়ায় গিয়ে পরবর্তীতে অবৈধ হয়ে গিয়েছে তারা হয়তো বৈধতা পাবে। আরও একটি বড় সুসংবাদ হচ্ছে, আপনারা জানেন যে এই যে অবৈধ হওয়ার আরও একটা কারণ হচ্ছে, যারা প্লান্টেশন সেক্টরে হয়তো কাজের জন্য গিয়েছে, গিয়ে দেখে মালিকের কাজ নেই, এখন তারা কি করবে? এখন তো তারা ওইখানে বসে থাকলে তো আর চলবে না, তারা হয়তো অন্য কোনো ফ্যাক্টরিতে কাজে চলে গেছে। তো ওই ফ্যাক্টরিতে যে গেছে সে কিন্তু লিগেলভাবে যায়নি, সে কিন্তু অবৈধ হয়ে গেছে। যদিও সে ফ্যাক্টরিতে কাজ করছে কিন্তু সে অবৈধ হয়েছিল। কিন্তু নতুন যে সুসংবাদটা সেটা হচ্ছে, এখন থেকে মালয়েশিয়াতে আপনি যদি কাজের ভিসায় প্লান্টেশনে যান এবং আপনি যদি প্লান্টেশনে কাজ করতে না চান, আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করতে চান অথবা অন্য কোনো সেক্টরে কাজ করতে চান, তাহলে আপনার যে কোম্পানির মালিক আছে সেই মালিকের থেকে অনুমতি নিয়ে আপনি অন্য কোনো কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন। এবং অবৈধভাবে যারা মালয়েশিয়াতে আছেন তাদেরকে যদি এরপর থেকে তাদেরকে দেশে ফিরিয়ে নেওয়া হয়, তাহলে অবশ্যই এয়ারপোর্টে যেই মালিকের আন্ডারে উনি ছিলেন সেই মালিককে ওইখানে উপস্থিত থাকতে হবে, এরকম একটা নিয়ম করেছে। কারণ যাতে কোনোভাবে যদি অনেক সময় যেই প্রবাসী আছেন বা যাকে বাংলাদেশে ফেরত নিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে সে হয়তো মালিকের দ্বারা প্রতারিত, সেটা ক্লিয়ার করার জন্য অবশ্যই মালিককেও সেই সময় উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এটা আসলে খুব খুবই উপকৃত হবেন আমাদের প্রবাসী ভাইয়েরা। উপকৃত হবেন কেন? অনেক সময় আছে যে মালিককে লোক নিয়েছে ঠিকই, কিন্তু তার কোনো কাজ নেই, বাধ্য হয়ে তাকে অবৈধ হতে হয়েছে, তাকে এখন বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তো ওই সময় যদি মালিক নিজে উপস্থিত থাকে তাহলে আমাদের ওই ভাইয়েরা বলতে পারবে যে উনি আমি এসেছিলাম কিন্তু কাজ তো ছিল না। তো এভাবে করে কিন্তু মালিকও ফেসে যাবে এবং ভবিষ্যতে সে কোনো কাজের জন্য যদি আরও লোক আনতে হয় সে কিন্তু কোনো অ্যাপ্রুভাল পাবে না। আপনারা অবগত আছেন যে নেপাল থেকে কিন্তু অলরেডি অ্যাপ্রুভাল দেওয়া শুরু করেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশ থেকে এখনও শুরু করেনি। আমরা গভীরভাবে অপেক্ষা করছি বাংলাদেশ থেকেও যেন খুব দ্রুত মালয়েশিয়ার দরজাটা খুলে দেয়। তবে আমাদের ভাইদের আমি উদ্দেশ্যে আমি বলবো, আপনারা হতাশ হবেন না। অনেকে আমাকে বারবার প্রশ্ন করছেন, ভাই মালয়েশিয়া কবে খুলবে, মালয়েশিয়া কবে খুলবে? ইনশাল্লাহ খুব শিগগিরই খুলে যাবে। ওনাদের যে এই মিটিং থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে নীতিগতভাবে তারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে মালয়েশিয়াতে তারা কর্মী নিবে। ইনশাল্লাহ হয়তো জুন মাস থেকেই খুলে যাবে। আপনারা হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ দেখবেন যে খুব তাড়াতাড়ি আরও অনেক বড় সুসংবাদ পাবেন। হয়তো আমরা এখন অপেক্ষা করছি পনেরো তারিখের মিটিংয়ে আমাদের দেশের জন্য কী সিদ্ধান্ত আসে, এবং পরবর্তীতে হয়তো একুশ তারিখে আরেকটু অপেক্ষা করতে হবে, একুশ তারিখের মিটিংয়ে কী সিদ্ধান্ত আসে। তবে হতাশ হওয়ার কিছু নেই, আমি বারবার বলছি, লোক যে তারা নিবেই, কর্মী যে তারা নিবেই, সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর। ধরে নেন যে মালয়েশিয়ার বাজার খুলে গেছে, আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকেন, ঠিক আছে। সর্বোপরি বলতে পারি যে হয়তো আগামী জুন মাস থেকেই মালয়েশিয়ার শুরু হয়ে যাবে, কিন্তু এই জায়গায় আসলে অনেক কিছু আলোচনার বিষয় আছে যে কোন প্রক্রিয়ায় মানুষ নেবে, সেটা কি সিন্ডিকেটের মাধ্যমে নেবে কিনা, অথবা মেডিকেল সেন্টার কিভাবে হবে। আপনারা জানেন যে গতবার সিলেক্টেড কিছু মেডিকেল সেন্টার ছিল, ওই মেডিকেল সেন্টারেই শুধু মালয়েশিয়ার জন্য মেডিকেল করা হয়েছে। সেই তো বাংলাদেশের থেকে যখন মানুষ যাবে তাহলে কোন মেডিকেল সেন্টারগুলি, সেই মেডিকেল সেন্টারগুলি কিন্তু এখনও ঠিক হয়নি। এবং আপনারা, আপনি, আমি, আমরা সবাই কিন্তু অপেক্ষা করছি মালয়েশিয়ার বাজারটা খোলার জন্য। Not only আমরা, আপনারা জানেন যে এই সেক্টরে যারাই আছে, যারা এই সেক্টরে বিজনেস করছে, বাইরের মালিকরা যারা আছেন, তারাও কিছুদিন আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে গিয়ে আপনার মিটিং করেছে এবং আন্দোলন করেছে এবং তাদের তারা দাবি জানিয়েছে সিন্ডিকেট হোক অথবা সিন্ডিকেট নাই হোক, যেভাবেই হোক আপনারা মালয়েশিয়ার বাজারটি খুলে দিন, কারণ আমাদের লক্ষ লক্ষ কর্মী ভাইরা অপেক্ষায় রয়েছে মালয়েশিয়া যাওয়ার জন্য। কারণ আপনারা জানেন যে সৌদি আরবের পরে মালয়েশিয়া হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের শ্রমিক ভাইদের জন্য। তো এই হচ্ছে আমাদের বর্তমান গরম গরম খবরগুলি, এবং আপনাদেরকে পরবর্তীতে এরকম আরও অনেক আপডেট আমাদের আপনারা জানতে পারবেন। এর জন্য দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আপনারা দয়া করে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, বা প্রশ্ন করলে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।